গাইস, আজ আমি তোমাদের আবার একটি নতুন ভিডিও নিয়েছি। ভিডিওটি হলো নবদ্বীপের রাস উৎসব 2024 শুরু, তারই ভিডিও। এই দেখতে তো প্রথমটি হচ্ছে বঙ্গপাড়ার মোষমধ্যে, দেখো ফিনিশিংয়ের কাজ চালু হয়েছে রঙের কাজ সাথে সাথে। তারপরে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে মতিলাল বাগের কৃষ্ণকালী মাতা, এই বহু পুরানো মন্দির ঠাকুর। এই তারও দেখাচ্ছি, দেখো সমস্ত রঙের কাজ চলছে। পুরো ফিনিশিংয়ের ভিডিও তোমাদের দেখাবো আমি কালকে সম্ভবত হয়ে যাবে, তোমাদের দেখাবো। তা চলো এবার যাচ্ছি পোড়ামাতলার রয়্যাল সোসাইটি ক্লাবের মোষমর্দানি, খুব ফেমাস। এই 3 দিন ধরে পুজো হয়, দেখো এই জন্য আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে। তার পুজোর সমস্ত প্রস্তুতি কাল থেকে শুরু এবং কাল থেকে পুজো 3 দিন ধরে এই পুজোটি চলবে মহামহিষমর্দিনী মাতা। তোমরা দেখো কত বড় মূর্তি। এই দেখতে পাচ্ছ মা শ্যামা মায়ের, এরও গায়ের রং হয়ে গেছে, এখনও চোখ তোলা আঁকা এবং তার রং দেওয়া বাকি আছে, তারও কাজ চলছে। মানে সমস্ত নবদ্বীপের রাসের পুরো 100% প্রস্তুতি নিয়ে চলছে। আর মাত্র তো হাতে গোনা 4টে দিন বাকি, তারই মধ্যে তারা দুদিন আগে অন্তত ফিনিশ করবে। তা ফিনিশিংয়ের ভিডিও তোমাদের পুরোটা দেখাবো। এই দেখছো এটি ভদ্রকালী মাতা, এর দেখো ফিনিশিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছ কত বড় মূর্তি। তারপরে এই যে মূর্তিটি দেখতে পাচ্ছ এটা রাম সীতা হচ্ছে আমাদের বামা কালী, বহু পুরনো ঠাকুর। এবং এর দেখো প্রস্তুতি, রঙের প্রস্তুতির কাজ চলছে একদম পুরো দেখতেই পাচ্ছ। দেখো তার প্যান্ডেলও কাজ সাথে সাথে ডেকোরেশনের কাজও চলছে। কালকে পুরো আশা করা যায় সব কমপ্লিট হয়ে যাবে, কারণ নবদ্বীপ এখন আগে আগেই উদ্বোধন হয়, সেই জন্য রাসের প্রস্তুতি চলছে। এই দেখতে পাচ্ছ এটা অভয় মাতা আর মহিষমর্দিনী মাতা। যাই হোক, এই ফিনিশিং ভিডিওগুলো তোমাদের তো দেখাচ্ছি, হয়তো তোমাদের আশা করি ভালোই লাগবে। এটি হচ্ছে তারকনাথ, বাবা তারকনাথের মূর্তি, তারও পেন্টিং কাজ চলছে। যাই হোক, তোমাদের পুরো ফিনিশিংয়ের ভিডিও কালকে আমি নয়তো পরশু দিনকে তোমাদের দেখাবো। যদি এবার চলো তোমাদের নিয়ে যাচ্ছি আরেকটি প্রতিমা দেখাতে, যেটা নবদ্বীপের সর্বপ্রথম এবং প্রাচীন প্রতিমা সেইটি। এটি হচ্ছে নবদ্বীপ আমপুলিয়াপাড়ার সবশিব মূর্তি। এটা সেই সমসাময়িক এলানি কালীর মূর্তির সঙ্গে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছিল এই সবশিবা মায়ের মূর্তি। এটি রাজা কৃষ্ণচন্দ্র প্রথম রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে। যাই হোক, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো।